মাননীয় মুখ্যমন্ত্রীর অনুপ্রেরণায় বামনগোলা ব্লকের পাকুয়াহাট গ্রাম পঞ্চায়েতের সালালপুর গ্রামে ছুতার মাটির বাড়ি থেকে হেলথ সেন্টারের অভিমুখে এক কিমি ঢালাই রাস্তার শুভ উদ্বোধন হয়ে গেল বুধবার দুপুরে। আদিবাসী উন্নয়ন দপ্তরের তরফ থেকে প্রায় এক কিলোমিটার রাস্তার শুভ শিলান্যাস করা হলো। বহুদিন ধরে রাস্তা বেহাল অবস্থায় ছিল। অবশেষে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় এই রাস্তার শুভ শিলান্যাস হলো বুধবার দুপুরে। আদিবাসী উন্নয়ন দপ্তরের তহবিল থেকে প্রায় ছেচল্লিশ লক্ষ টাকা ব্যয়ে এই রাস্তার ফিতে কেটে নারকেল ফাটিয়ে বাজনা বাজিয়ে শিলান্যাস করা হয়। এদিন উপস্থিত ছিলেন বামনগোলা ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি ডিজবার জয়ধর, মালদা জেলা পরিষদের কর্মাধ্যক্ষ পূর্ণিমা বড়ই দাস, মালদা জেলা পরিষদের মেম্বার অশোক সরকার, বামনগোলা পঞ্চায়েত সমিতির সভাপতি পারুল কুজুর ওরাও, বামনগোলা ব্লক আইএনটিটিইউসি সহ সভাপতি টিঙ্কু কুণ্ডু সহ অন্যান্যরা।
আজকে আমরা বামনগোলা ব্লকে আমাদের পাকুয়াহাট জিপিতে সালালপুর বুথে এক কিলোমিটার আমাদের আদিবাসী উন্নয়ন দপ্তরের তরফ থেকে একটি রাস্তার শুভ শিলান্যাস করা হলো।
কত টাকা ব্যয়?
এটা আনুমানিক ছিচল্লিশ লক্ষ টাকা ব্যয়ে এই রাস্তাটি শুভ শিলান্যাস।
কোথা থেকে কোথায় হবে রাস্তাটা?
এটা আমাদের সালালপুরের ছুতোর মাটির বাড়ি হইতে হেলথ সেন্টারের অভিমুখে আনুমানিক এক কিলোমিটারের উপরে আছে।
কত কিলোমিটার? কোন দপ্তর থেকে হচ্ছে এটা?
এটা বিসিডব্লিউ দপ্তর থেকে, আদিবাসী উন্নয়ন দপ্তর থেকে।
আপনার নাম ও পরিচয়?
আমার নাম পূর্ণিমা বাড়ৈ দাস, মালদা জেলা পরিষদ কর্মাধ্যক্ষ।